ক্রিম বিট করতে গিয়ে হঠাৎ করে মনে হলো যে যেহেতু ক্রিমটা বিট করছি তো আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ যতবারই শেয়ার করেছি তারপরেও কিন্তু প্রতিদিনই এই সমস্যাগুলো নিয়ে আপনারা অনেকেই প্রশ্ন করেন। ক্রিম নিয়ে সবার অনেক বেশি সমস্যা, ক্রিম স্টিভ হয় না বা স্টিভ হলে কাজ করার সময় একদম গলে পানি হয়ে যায়, এই ধরনের নানা প্রশ্ন আসলে প্রতিনিয়তই আসে। কারণ যখন একটা ভিডিও দেই তখন আসলে সবার নজরে সেটা পড়ে না, এটাই স্বাভাবিক। এবং নিত্য নতুন যে মানুষগুলো আমার পেজে অ্যাড হচ্ছে তাদেরও অজানা থাকে আমার সে আগের শেয়ার করা ভিডিওগুলো। তো সেজন্য আজকে আমি আবার একটা ক্রিমের ভিডিও নিয়ে আসলাম। তো প্রথমে আপনারা যে দেখলেন আমি স্প্যাচুলা দিয়ে নাড়িয়ে দেখাচ্ছিলাম ক্রিমটা, এটা হচ্ছে ক্রিমটা আমি যে নিয়েছি বলে নিয়ে আমি একটুখানি কয়েক সেকেন্ড বিট করে ফেলেছি, তখন আমার মনে হয়েছে যে একটু আপনাদের সাথে শেয়ার করি, তাহলে একটু ভিডিওটা করে নেই। তো ক্রিমটা আমি নিয়েছিলাম একদম বরফ ঠান্ডা, এটা ছিল এভার হুইপ ক্রিম, এটা ফ্রোজেন ক্রিম, এটা ডিপ ফ্রিজেই সংরক্ষিত থাকে দোকানে এবং বাসায়। তো ডিপ ফ্রিজ থেকে আমি নামিয়ে রেখেছিলাম বিট করার 30-40 মিনিট আগে। তারপর যখন একটু নর্মাল হয়েছে, একটু লিকুইড ফর্মে এসেছে, তখন আমি বোলের ভিতরে নিয়ে নিয়েছি। এমন অবস্থায় নিয়েছি যাতে একদম বরফ ঠান্ডা অবস্থায় থাকে। আমরা কিন্তু দেখেন নর্মাল ফ্রিজে কিন্তু পানি রাখি খাওয়ার জন্য, সেই পানিটা যে পরিমাণ ঠান্ডা থাকে, কিন্তু সেই পানি যদি আমরা ডিপ ফ্রিজে রাখি, সেই পানিটা যদি একদম ডিপ ফ্রিজে বরফ হয়ে বরফ জমে যাওয়ার আগ মুহূর্তটা কেমন ঠান্ডা থাকে, সেটাকে বলে বরফ ঠান্ডা। তো এরকমই আমাদেরকে ক্রিমটা নিতে হবে, একদম বরফ ঠান্ডা, কিছু কিছু চাকা চাকা বরফের মতো ক্রিম জমে জমে থাকবে, আর তার সাথে থাকবে লিকুইড ফর্মে কিছু ক্রিম। এটাই হচ্ছে বরফ ঠান্ডা। এইভাবে যদি আমরা ক্রিমটা নেই তাহলে সেই ক্রিম স্টিভ না হয়ে কোথায় যাবে? তো এভাবে আমাদেরকে বিট করতে হবে। আর বিটারের স্পিডটা আমরা প্রথমে দুয়ে রাখবো। প্রথমে একদম হাই স্পিডে তো কোনোভাবেই আমরা বিট করবো না, মিডিয়াম স্পিডে বিট করতে হবে। ক্রিম যদি একদম হাই স্পিডে আমরা বিট করি সেই ক্ষেত্রে দেখা যাবে খুব তাড়াতাড়ি ক্রিমটা স্টিভ হয়ে গেছে, কিন্তু সেই ক্রিমের ভিতরে অসংখ্য এয়ার বাবলস ক্রিয়েট হয়েছে এবং ফিনিশিং টানার সময় দেখা যাবে ছিদ্র ছিদ্র ভাব, কোনোভাবেই স্মুথ একটা ফিনিশিং আনা যাবে না। আর সেই ক্রিমটা কেকের উপরে দেওয়ার সময় অনেক সময় দেখা যাবে কেকটা যখন ফ্রিজে থাকবে কেকের গা থেকে আলগা হয়ে খুলে খুলে আসছে। সেজন্য ক্রিম সবসময় মিডিয়াম স্পিডে দিয়ে বিট করতে হবে। আর আমি এখন এই ক্রিমটার ভিতরে দিয়ে দিচ্ছি অরেঞ্জ কার্ড এবং একটু দিয়ে দিলাম অরেঞ্জ ইমালশন। আপনারা যখন যে ফ্লেভারের কেক বানাবেন আপনারা সেই ফ্লেভার অ্যাড করবেন। আর চকলেট গানাশ যদি আপনারা ব্যবহার করতে চান এই পর্যায়ে ব্যবহার করবেন। যখন দেখবেন 80% ক্রিম হয়ে গেছে বিট করা, ওই পর্যায়ে এই গানাশ বা কার্ড এই টাইপের জিনিসগুলো আপনারা দিয়ে মিশিয়ে নেবেন। এই যে দেখেন আমার ক্রিমটা যে স্টিপ করা হয়ে গেছে, বিট করা হয়ে গেছে, যে বিটারের কাঁটাটা দেখেন ক্রিমটা কিভাবে একদম রাউন্ড হয়ে লেগে আছে, কোথাও কোনো উঁচু নিচু নাই, তার মানে ক্রিমটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর ক্রিমের উপরে যে বিট করা অবস্থা যে ভাঁজগুলো পড়েছে সে ভাঁজগুলো দেখেন কত সুন্দরভাবে লাইন হয়ে আছে। তো এভাবে এই জিনিসগুলো দেখলে আমাদেরকে বুঝতে হবে যে ক্রিম আমার বিট করা হয়ে গেছে। আর এই যে দেখেন স্প্যাচুলা দিয়ে টানলে কোনো রকম ফাঁকা ফাঁকা বা ছিদ্র ছিদ্র কোনো ভাব নেই, মানে একদম স্মুথ ভাবে ক্রিমটা স্টিভ হয়েছে, বিট হয়েছে। আর স্প্যাচুলা দিয়ে নিয়ে একটু ঝাঁকিয়ে দিলে দেখা যায় ক্রিমটা কিন্তু পড়ে যাচ্ছে না। তো এই তো ক্রিম আসলে বিট করার কোনো গোপন কোনো টিপস আমাদের কাছে নাই বা এমন কিছু ব্যবহার করি না যে কারণে ক্রিম স্টিভ। এইভাবে স্টেপ বাই স্টেপ যদি সবকিছু ফলো করে বানাতে পারেন তাহলে অবশ্যই আপনাদের ক্রিমও স্টিফ হবে। তাই ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখুন।
আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার Mitur Henshel ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর অর্ডার করতে হলে অবশ্যই ইনবক্স করবেন Mitur Henshel পেজে।